এরা মুখে বলবে এক এক কথা কথা করবে আবার তারা আমাদেরকে শোনাবে তোমরা ঘুষ খেও না তোমরা সুদ খেও না তোমরা ইসলামের বিরুদ্ধে বলো না কিন্তু প্রকৃতপক্ষে তারাই ঘুষখুর তারাই সুদখুর তারাই নারীখুর কথা বলেন থেকে না গত ষোলো বছর আমাদেরকে যা শুনিয়েছে যা বুঝিয়েছে আমাদেরকে জঙ্গি বানিয়েছে আমাদেরকে জেহাদি বানিয়েছে আমাদেরকে তালেবান বানিয়েছে মূলত আমরা জেহাদি নই আমরা জঙ্গি নই আমরা তালেবান নই আমরা হলাম আল্লাহর কোরআনের সৈনিক কথা বলেন ঠেকে না বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ বললেন শোনক ওই সকল মানুষগুলাকে তোমরা ইমানদার বলে সাক্ষী দাও ওই সকল মানুষগুলাকে যাদেরকে দেখবা যাদেরকে দেখবা তাদের ভালো কাজে মানুষকে আনন্দ দেয় এবং মন্দ কাজ করলে তাদের মনে খারাপ লাগে যাদের ভালো কাজ লাগলে ভালো লাগে আপনি একটি ভালো কাজ করেছেন এরপর আপনার মনে ভালো লাগে শান্তি লাগে প্রশান্তি লাগে আপনি ওয়াজ মাহফিলে এসেছেন আসার পর যদি আপনার মনে শান্তি লাগে যদি আপনার মনে যদি ভালো লাগে তাহলে বুঝতে হবে যার মনে যার আনন্দ লাগবে সেই মানুষটা হলো ইমানদার আমাদের ওয়াজ মাহফিলে এসে ভালো লাগতেছে বিশ্বনামীর ঘোষণা হলো নামাজ পড়ার পর কোনো মানুষের কলিজা যদি তৃপ্ত হয়ে যায় ওদের মনে এটার জন্য কোনো ব্যথা লাগে না আবার এরকম মানুষ আছে না নাই যে মানুষগুলা অন্যায় অপরাধ তারা করেই নাই শুধু সামান্য কলমের খুঁচা দিয়ে ফাঁসি দিয়েছে এরকম মানুষ আছে না নাই আবার ভাইয়ের সম্পত্তি গোলাম আত্মসাত করে বসে আছে তার মনে একটুও কষ্ট লাগে না স্ত্রীর হক আদায় করে না স্ত্রীর হক আদায় করে না তার শালীন এবং পাশের বাড়ির ভাবির সঙ্গে ইটিশ পিটিস আছে না নাই এই রকম করে খারাপ কাজ এমন ভাবে করে কোনো অনুশোচনা নাই কোনো ব্যথাও নাই কষ্টও বিশ্বনবী বললেন শুনুন খারাপ কাজ করার পর যাদের মনে অনুশোচনা জাগে না যাদের মনে কষ্ট জাগে না বুঝতে হবে এই মানুষগুলার মানুষগুলার কি নাই এখন একটা ডিজিটাল কথা বলবো শুনবেন আপনারা এই দেশে কিছুদিন আগে যে আন্দোলন হয়েছিল এই আন্দোলন হওয়ার পর আমার দেশের ছাত্ররা আপনার ছেলেরা আপনার মেয়েরা প্রায় দুই হাজার মানুষকে হত্যা করেছে কন্যা আগস্টের পরে আগে পাঁচে আগস্টের আগে প্রায় দুই হাজার মানুষকে হত্যা করেছে আবার গত ষোলো বছরে এমন কোন খারাপ কাজ আর এমন কোনো পাপ কাজ নাই যে তিনি করে নাই। সবচেয়ে বড় বড় আলেমদেরকে ধরে ধরে ফাঁসি দিয়েছে এরকম নেতা ছিল কি ছিল না এদেশের বড় বড় হুজুর যারা সব হুজুরে জেলখানায় পাঠাইছে সব হুজুরে জেলখানায় পাঠাইছে সবাইকে কষ্ট দিয়েছে সাধারণ মানুষ ব্যবসা করতে পারে নাই মাদ্রাসায় প্রোগ্রাম করতে পারে নাই কোনো নারীর ইজ্জত নিয়ে রাস্তাঘাটে যেতে পারে নাই রকম কিছু মানুষ ছিল কি ছিল না কথা বুঝেন আমার বুঝেন তাহলে আবার এখন পাঁচে আগস্টের পর দেশ ছেড়ে পালিয়েছে এখন আমার মাঝে মধ্যে বলে চট করে ঢুকে নাই এই মহিলা মানুষ কিরকম আর নির্লজ্জ মহিলা মানুষ এরপর ফোন দিয়ে বলে যে আমার কি অপরাধ আমাকে দেশ থেকে পালাইছে কেন আমার কি অপরাধ আমার কেন দেশ থেকে বিতাড়িত করলো অপরাধ বুঝি এখনো বুঝো নাই দুই হাজার মানুষ হত্যা করলাম আর তিরিশ হাজারের মতো যুবক হাজার হাজার আলেমদের জেলখানায় বরলা ইসলামের বিরুদ্ধে প্রতিনিয়ত কথা বলো আর তুমি বুঝো না তোমার অপরাধ কি অপরাধ করার পর অনুশোচনা নাই আবার তার দলের মানুষেরা বলে আমার নেত্রী এত রাকাত নামাজ পড়ে যে মানুষগুলা খারাপ কাজ করার পরও যাদের মনে অনুশোচনা আসে না যাদের মনে আল্লাহর ভয় আসে না বুঝতে হবে রসুলের ভাষাই হলো এই মানুষরা প্রকৃত ইমানদার ন তাহলে আবার তারা কি আল্লাহর কোরআন বলবে কে বলবে কে বলবে আল্লাহর কোরআন বলবে শুনো ও মিনান নাস মাইকুরু আমন্না বিল্লাহি ওয়বিল ইয়াউমিল আখির ওয়া মাআহুম বি মুমিনিন জিল্লাহু আকবার এইবার এদের মনে কি নাই অনুসূচনা আপনি বলেন তো এরকম ঘটনা ঘটেছে রাকাত করে নামাজ পড়ে এরকম নেতা আমাদের মাঝে ছিল কি ছিল না আশীরা রাকাত করে তাহজত পরে ওর আবার বক্তৃতা দেয় মাঠে না বক্তৃতা দেয় আমার নেত্রী প্রত্যেক দিন সকালবেলা কোরআন শরীফ পরে এই কথা বলেন না কেন প্রত্যেকদিন কোরআন শরীফ পরেই করে সেই করে তাহাজুদ পরেই সবকিছু করে আমাদের কোন সমস্যা কিন্তু আল্লাহর কোরআন দেখেন কি বলে ওয়ামানে এবং ওয়ামিনান্না সি মাইয়া কনু আমান্না বিল্লাহী ওয়াবিলিয়াউ মিলাফির ওয়ামা হুম্বি মমিনী আল্লাহ রব্বুল্লাহ আর আমিনের ঘোষণা শোনক তোমাদের মাঝে এমন কিছু মানুষ থাকবে যে তারা নিজেদেরকে বলবে আমরা আল্লাহকে বিশ্বাস করি কাকে বিশ্বাস করি এবার আপনারা বলেন যারা দুই হাজার মানুষ হত্যা করলো যারা প্রত্যেক দিন আশি রাখার তাহত পরে এরা এই কথা বলে কি বলে না ওরাও তো বলে যে আমরা আল্লাহকে বিশ্বাস করি আবার কেম কঠিন ময়দান আছে আখেরাত আছে এটাও বিশ্বাস করি এবার আল্লাহর ঘোষণা হলো বি উম রব্বুল আলামিন বললেন তোমাদের মাঝে কিছু লোক আছে কিছু মানুষ আছে তারা বলবে আমরা কেমন বিশ্বাস করি তারা বলবে আখিরাত বিশ্বাস করি আল্লাহ তিনি এটা কথা বলবে আল্লাহ রব্বুল আরমিনের ঘোষণা হলো প্রকৃতপক্ষে এই লোকগুলা ইমানদার ন এইবার আপনারা বলেন এরকম মানুষের লোকের সংখ্যা কম না বেশি আরে জুড়ে বলেন কম না বেশি তাহলে ওই ওই মানুষগুলা মানুষগুলা হলো যারা ওরা তো ঠিকই বলে আল্লাহকে বিশ্বাস করে ওরা ঠিকই মাঝে মধ্যে বলে যে আমরা ঘুষ সুদের হালুয়া রুটির চেয়ে ঘুষ সুদের পোলাও মাংসের চেয়ে আমরা পুঁটি মাছকে বেঁচে থাকবো ওদের কাজে কর্মে মিল আছে ওরা নিজেদেরকে আমাদেরকে টিভি সিনেমার সামনে গল্প শোনায় ঘুষের টাকায় হালুয়া রুটি খাওয়ার দরকার নাই ঘুষের টাকায় হালুয়া রুটি খাওয়ার দরকার নাই সুদের টাকায় বড় বড় মাছের মাথা খাওয়ার দরকার নাই তোমরা চুলুপুটি খাও কচু শাক ভর্তা খাও কিন্তু পরিশেষে কি দেখা হলো একজন পিয়ান সাড়ে চারশো কোটি টাকার মালিক কন্যা হ্যাঁ যে নেত্রী আমাদের ঘটনা শুনাইলো যে আপনারা পুটির মাছ খান কিন্তু সেই নেত্রীর পিয়নের টাকা কত কোটি সাড়ে চারশো কোটি টাকার মালিক হাজার হাজার টাকা দেশ থেকে প্রচার করে নিয়ে গেলেন আল্লাহর ঘোষণা অনুযায়ী তারা প্রকৃত মুমিন নয় এরা হলো মুনাফি এরা হলো মুনাফি এরা মুখে বলবে এক কথা আবার কাজে করবে এক কথা তারা আমাদেরকে শোনাবে তোমরা ঘুষ খেও না তোমরা সুদ খেও না তোমরা ইসলামের বিরুদ্ধে বলো না কিন্তু প্রকৃতপক্ষে তারাই ঘুষখুর তারাই সুদখুর তারাই নারী নারীখুর কথা বলেন না গত ষোলো বছর আমাদেরকে যা শুনিয়েছে যা বুঝিয়েছে আমাদেরকে জঙ্গি বানিয়েছে আমাদেরকে জিহাদি বানিয়েছে আমাদেরকে তালেবান বানিয়েছে মূলত আমরা জেহাদি নই আমরা জঙ্গি নই আমরা তালেবান নই আমরা হলামাল্লার কোরআনের সৈনিক কথা বলেন ঠিক ভাইয়ের স্লোগানের কথা দেখে আমার মনে পড়ে গেল গত ষোলো বছরের ইতিহাস যদি আপনাদেরকে বলি মুসলিমদের পরিচয় মুসলিমদের পরিচয় দেওয়া যেত না মুসলিমরা নিজের পরিচয় দিবে মুসলিমদের একটা ধনী আছে বলেন আল্লাহ আকবর এটা কি কারো ব্যক্তিগত সম্পত্তি কথা বলেন ব্যক্তিগত সম্পত্তি এটা বিএনপির ব্যক্তিগত সম্পত্তি এটা জামাতের ব্যক্তিগত সম্পত্তি এটা সরসিনার ব্যক্তিগত সম্পত্তি এটা চরমনায়ের ব্যক্তিগত সম্পত্তি এটা আমদিগের ব্যক্তিগত সম্পত্তি এই কণ্ঠ এই ধ্বনি টাকার তো কার জোরে বলেন এই ধ্বনি সুতরাং বছরে দেখা গিয়েছে কোন মুসলিমের বাচ্চা যখন ময়দানে কিংবা মাঠে কিংবা মাইকে যখন আল্লাহ একবার ধবনি দিয়েছে তখনই বাতিলের মনে কাপন ধরেছে আরোরা এটা প্রচার করেছে গত ষোলো বছরে প্রচার করলো এটা হলো জঙ্গিদের স্লোগান তাহলে বুঝেন এরা কি ইসলাম বিদ্বেষী না ইসলামের পক্ষের লোক ইসলাম বিদ্বেষী কথা বলেন ঠিক কিনা আল্লাহর ঘোষণা হলো আবার তারা কি বলে শোনেন أنفسهم وما يشعرون في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إن এইবার ঘটনা শোনেন তারা আমাদেরকে কি ঘটনা শোনায় তারা এই সমাজের ভিতরে তারা এবার প্রচার করে শোন তোমরা ঘুষ খেও না তোমরা সৌদ খেও না তোমরা মারামারি আর কাটাকাটি হানাহানি করো না এই সমস্ত কথা আমাদের সমাজের ভিতরে শোনায় কিন্তু দেখবেন এই সমস্ত কাজগুলা আমরা করি না তারা করে ওরা নিজেদেরকে প্রচার করে আমরা মারামারি করি না আমরা ঘুষ খাই না আমরা সুদ খাই না আমরা এসবের ভিতরে নাই বরং প্রকৃতপক্ষে আমরাই হলাম শান্তি সৃষ্টিকারী এরা নিজেদেরকে বলে যে সমাজের ভিতরে আমরা হলাম শান্তি সৃষ্টিকারী আমরা হলাম দেশ রক্ষাকারী আমরা হলাম সমাজের ভিতরে ভালো কাজ আমরা সমাজের ভিতরে সব ভালো কাজ করি এখন আপনারা বলেন আল্লাহ তাদের ঘোষণার উপর বলল যে তারা যদি সৎ কাজ করে আর ভালো কাজ করে এটা তাদের সমস্ত বড় মিথ্যা কথা সুতরাং তারাই সমাজের ভিতরে ফেতনা সৃষ্টিকারী জিকির করেন মুখে জোরে বাগানে ফুটে ফুলি রাশি রাতে রই তারা ভরা চাঁদের হাসি মৌমাছি মধুর চাকে গুন গুন গানে ডেকে মৌ মধুর চাকে গুন গানে ডেকে ফুলে ফুলে করে হাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ লাহা জা ইলাহা হাতে করবে হাতের কম পায়ে করবে চলার কম জবান থেকে বাহির হবে আল্লা পাকের জাতি নামদা ইলাহা মুখেলা ইলাহা লা ইলাহা ইন্দ হু মোহম বেদুর বললেন শণব যারা মুখে মুখে বলবে আমরা আল্লাহকে মেরে নিয়েছি যারা মুখে মুখে বলবে আমরা কোরআনকে মেরে নিয়েছি প্রকৃতপক্ষে সেই মানুষগুলা ইমানদার নয় তাদেরকে যখন আল্লাহর কোরআনের দিকে ডাকা হয় তাদেরকে যখন ইসলামের দিকে ডাকা হয় তাদের যখন আল্লাহর কোরআনের কথাগুলো যখন বলা হয় তাদেরকে দেখবেন পাশ কাটিয়ে তারা চলে যায় বলেন তো এরকম মানুষ আছে না নাই ওরা পাশ কাটিয়ে চলে যায় ওরা ইসলাম বুঝে সবই বুঝে মক্কার ভিতরে রসুলের পিছনে নামাজ পড়েছে এরকম মানুষ ছিল কি ছিল না আবুল আহাব রসুলের পিছনে নামাজ পড়েছে উদ্বা সাইবা রসুলের পিছনে নামাজ পড়েছে ওরা রসুলের হাতে খাবার পর্যন্ত খেয়েছে ওরা রসুলের পিছনে নামাজ পড়েছে নামাজ পড়ার পর নামাজ পড়ার পর আপনারা বলেন তো তাদের ঠিকানা কই উদ্বা সাহেব আবুল আহাবের ঠিকানা কই আবুল আহাব উদ্বা সাহেবার ঠিকানা হলো জাহান নাম এইবার আবুল আহাবের জীবনীতে কোনো সমস্যা ছিল না সাইবার জীবনীতে পরে দেখেন তারাদের কোনো সমস্যা ছিল না তারা রসুলের পিছনে নামাজ পড়েছে রসুলের আত্মীয় স্বজন ছিল কিন্তু তাদের জীবনে একটা সমস্যা সেটা হলো তারা নেতৃত্ব মেনে নিয়েছিল আবু জাহেলের বলন্তকার তাহলে এই সমাজের ভিতরে এরকম অনেক মানুষ আছে যেই মানুষ মসজিদে গিয়ে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে হুজুরদের আলোচনা শুনে আর নারী নেতৃত্ব গ্রহণ করে সেরকম মানুষ আছে না নাই সুতরাং যারা নামাজ পড়ে রোজা করে হজ করে জাকাত করে আর আলামিন আলমিন বললেন তোমরা কি কোরআনের কিছু অংশ মানবা আর কিছু অংশ সেরে দিবা যারা নামাজ পড়ে তারা আল্লাহর কোরআনের কথা মানে যারা রোজা করে তারা আল্লাহর কোরআনের কথা মানে কিন্তু এই মানুষগুলাকেই যখন বলা হয় তোমরা আল্লাহর কোরআনের দিকে আস অর্থাৎ ইসলামী নেতৃত্ব মেনে নাও আলেমদের নেতৃত্ব মেনে নাও কোরআনকে সংসদে দাও কোরআনকে সংবিধানে দাও এই কথা যখন বলা হয় যে মানুষগুলা নামাজ পড়ে টপি পরে পাঞ্জাবি পরে তখন দেখবেন এই মানুষগুলাই কোরআনের বিরোধিতা করে এই মানুষগুলা সম্পর্কে আল্লাহ বলেছেন যে এই মানুষগুলা কেমন বিশ্বাস করে আল্লাহকে বিশ্বাস করে কিন্তু নয় এদের যদি ইমান যদি না থাকে ঠিকানা কই বলেন ঠিকানা কই ঠিকানা হলো জাহান্নাম সুতরাং ইমান যদি আনতে হয় তাহলে কোরআনের কথা মতো ইমান আনতে দরকার আছে না নাই কোরানের কথা আমতো ইমান আনতে হবে কোরআন যাকে নেতৃত্ব মেনে নিতে বলেছে আপনিও তাকেই নেতৃত্ব মেনে নেবেন কোরান যেখানে সেজদা করতে বলেছে আপনিও সেখানেই সেজদা করবেন কোরান যেখানে নারী নেতৃত্ব হারাম করেছে আপনি মক্কামুদিনের ইমামহর আবার কাবা শরীফের হন না কেন কোনো মানুষ যদি নারীর পিছনে একতাদা করে তার কি নামাজ হবেই আপনাদের বাড়ির পাশের পাশে সবচেয়ে বড় লোক মানুষ যদি মহিলা মানুষ যদি আবার যদি নামাজের ইমামতি করে আপনারা কোন কোন পুরুষ আছেন মহিলার পিছনে নামাজ পড়বেন কেউ আছেন আর এত ভদ্র মানুষ কোন কোন মানুষ না আজকে যদি এ এলাকার কাউন্সিলার যদি কোন মহিলা মানুষ হয় সে যদি আজকে যদি আসে ও ইমাম সাহুদুর আপনি জায়গাটা ছেড়ে দেন আমি আজকে নামাজ পড়াবো আপনারা কেউ নামাজ পড়বেন মহিলাদের ইমামতিতে নামাজ হবে সুতরাং মহিলাদের ইমামতিতে যদি নামাজ না হয় মহিলাদের ইমামতিতে যদি নামাজ না হয় তাহলে রাষ্ট্রের ইমাম কোনো মহিলা হতে পারে না আর কোন মুসলিম পুরুষ যদি মুসলিম পুরুষ যদি নারী নেতৃত্ব মেনে নিয়ে নারী নেতৃত্ব মেনে নিয়ে তার পিছনে যদি একতেদা করে তার পিছনে যদি লুকু করে তার পিছনে যদি স্যাজদা করে দেয় তাহলে বুঝতে হবে আল্লাহর ঘোষণা অনুযায়ী এই মানুষগুলা প্রকৃত ইমানদার না আলোচনা আজকে এখানেই থাকলো হুজুরে আবার দুই হাজার সালের ডিসেম্বর মাসের আবার দাওয়াত দিয়ে দিছে আমি এর আগের বছর আপনাদের এখানে আলোচনা করেছিলাম আপনাদের মনে আছে কিনা জানি না আমি এসেছিলাম তো আলহামদুলিল্লাহ আবারও দেখা হবে বলে ইনসা আল্লাহ আমার মেসেজ যেটা ছিল সেটা হলো যে কিছু মানুষ এরা বলবে যে আমরা নামাজ করি রোজা করি হস করি জাকাত করি আল্লাহ এক এটাকে আমরা মেনে নিয়েছি আখেরাতের দিন বিচার হবে এটাকেও মানি কিন্তু আল্লাহর ঘোষণা হলো যে এই সমস্ত কথা বলার পরও এই সমস্ত কাজ মুখে স্বীকার করার পরও এই মানুষগুলা প্রকৃত ইমানদার না আমি চেষ্টা করেছি সংক্ষিপ্ত সময়ে যে এই মানুষগুলা কেন ইমানদার না তার কারণ হলো এরা কিতাবের কিছু অংশ মানে আর কিছু অংশ মানে যেগুলা সুবিধাজনক যেগুলা কি সুবিধাজনক নামাজ পড়লে কেউ কিছু বলবে না দাঁড়ি রাখলে কেউ কিছু বলবে না এরপর আপনি এই ওয়াজ মাহফিলে আসবেন কেউ কিছু বলবে না অর্থাৎ সুবিধাজনক মসজিদও পঞ্চাশ টাকা দান করে মার হাবা এগুলা তারা মেনে নিবে কিন্তু এই মানুষগুলাকেই যখন বলা হবে যে আসো আমরা কোরআনের আন্দোলন করি দিন কায়েমের কথা বলি ইসলাম বিজয়ের কথা বলি গণতন্ত্রকে লাথি মেরে দিয়ে গণতন্ত্রকে সংসদ থেকে বের করে দিয়ে কোরআনের রাজ কায়েম করি এই কথা যখন বলা হবে তখন বলবে হুজুর আপনি পড়ার বাড়ি খান আপনিই যান আমি তো নিজের বাড়ি খাই আমার জীবনের দাম আছে এরকম মানুষ আছে না নাই জীবনের মালিককে হায়াতের হায়াতের মালিক সুতরাং জীবন আর যদি আল্লাহ হয় আল্লাহর জন্য দিতে হবে এটাই হলো আমাদের মূল বক্তব্য যে এই মানুষগুলা যখন সহজ বিষয় যেগুলা সেগুলা মেনে নিবে আর যেগুলা কঠিন বিষয় যেগুলা করতে গেলে মার খেতে হবে যেগুলা করতে গেলে ফাঁসির মঞ্চে যেতে হবে যেগুলা আঘাত যেগুলা করতে গেলে জেলখানায় জীবন পচাতে হবে তাদেরকে সেখানে দেখানো যাবে না আর যারা ইসলামের কথা বলে কোরআনের কথা বলে তাদেরকে জঙ্গি ট্যাক্স লাগিয়ে দেয় কথা বলেন ঢেকে না সুতরাং এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে কথা বলতে হবে সামনে সংসদ নির্বাচন আছে আমাদের মুসলিম হিসাবে কাজ হলো যারা ইসলামের জন্য কাজ করবে কোরআনের জন্য কাজ করবে তাদের পক্ষে সিল দেওয়া ঠিক কেনা আমাদেরকে তৌফিক দান করুক আসসালামুকুম বরহমতুল্লাহ বকাত